হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওটি খুব ইউনিক টাইপের ভিডিও হবে। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে বেশ কিছু প্রোডাক্ট আমি ডিসপ্লে করছি, যেগুলো হচ্ছে আলমিরা এবং ওয়ার্ড্রোব। কিছু আলমিরা দেখতেছেন ফাইভ ডয়ারের মধ্যে, আর কিছু আলমিরা আছে এখানে ফোর ডয়ারের মধ্যে, এবং কিছু ওয়ার্ড্রোব আছে ফাইভ ডয়ারের মধ্যে, কিছু ওয়ার্ড্রোব আছে ফোর ডয়ারের মধ্যে। বিশেষ করে যারা বেবিদের জন্য কোনো আলমিরা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। তো অবশ্য অবশ্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের বর্তমান দাম এবং এগুলোর মেজারমেন্ট সব সম্পর্কে একটা ধারণা দেব, তাহলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে আপনাদের অনেক সুবিধা হবে। আর ভিউয়ার্স, যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারতেছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। এই মুহূর্তে আমি বলবো এই বাজেট সেগমেন্টে এরকম রিজনেবল প্রাইসে কিন্তু কোনো কোম্পানি আপনাদেরকে ওয়ার্ড্রোব বা আলমিরি দিতে পারবে না, যেটা দিচ্ছে হচ্ছে নাসির গ্রুপে। তো আজকের যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি সবগুলো কিন্তু হচ্ছে নাসির গ্রুপের প্রোডাক্ট, যদিও ব্র্যান্ডের নাম হচ্ছে ডিআর। তো ব্র্যান্ডের নাম হচ্ছে ডিআর, আর এটার মূল কোম্পানি কিন্তু নাসির গ্রুপ। তো নাসির গ্রুপে আমরা কিন্তু সবাই চিনি। নাসির গ্রুপের কিছু ফেমাস প্রোডাক্ট আছে মার্কেটে, যেটা আমরা সবাই জানি। বিশেষ করে নাসির গ্রুপের গ্লাসটা আমরা সবাই চিনি। তো এগুলো হচ্ছে নাসির গ্রুপের প্রোডাক্টই, যদিও এগুলি মার্কেটে এখনও ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই বা সব জায়গায় ডিলার এখনও অ্যাভেলেবেল হয় নাই। আপনারা অনেকে আমাদেরকে এগুলোর স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজের ইনবক্সে এবং আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে অনেকে আপনারা সেন্ড করছেন যে ভাই এই আলমিরাগুলো কি আপনাদের কাছে আছে কিনা। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করার পরেই কিন্তু আসলে আমরা এই প্রোডাক্টগুলোর ডিলারশিপ ইতিমধ্যে নিয়ে নিছি। তো আমাদের কাছে সবসময় এখন এই প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবেল থাকবে, তো আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে, এবং ঢাকার বাহিরের জন্য আমরা জেলা ভিত্তিক বা থানা ভিত্তিক আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকবো। তো ভিউয়ার্স, কথা না বাড়াই চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমত আমি আপনাদেরকে কালার দিয়ে শুরু করতে চাই, তারপর আমি মেজারমেন্ট সম্পর্কে ধারণা দিব, তারপর এক এক করে আমি আপনাদেরকে ফাইভ ডয়ার এবং ফোর ডয়ার আলমিরার প্রাইসগুলো দিব, এবং ফাইভ ডয়ার এবং ফোর ডয়ারের যে ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন ওয়ার্ড্রোবগুলোর প্রাইস এবং মেজারমেন্ট সম্পর্কে ধারণা দিব। তাহলে আপনাদের অর্ডার করতে অনেক সুবিধা হবে। এখানে প্রথমত দেখতেছেন যে প্রোডাক্টটা, এটা হচ্ছে পিঙ্ক এবং হোয়াইটের একটা কম্বিনেশন পাবেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এখানে একটা ফুতুলের ছবি দেওয়া আছে এবং ফুতুলের ছবিটা কিন্তু উপরে যে পাল্লাটা, এই পাল্লাটার মধ্যে কিন্তু ফুতুলের ছবিটাও কিন্তু এখানে ডাই কাটিং করে দেওয়া আছে। হাতুলটা কিন্তু আপনার এটার সাথে ম্যাচ করে কিন্তু করা হয়েছে। এখানের যে প্রোডাক্টটা দেখতেছেন, প্রোডাক্টটার কিন্তু ফিনিশিং বলেন যাই বলেন সবকিছু অনেক সুন্দর, এবং যারা বাস্তবে দেখবেন তারা বুঝতে পারবেন এই প্রোডাক্টের ফিনিশিংটা কেমন। তো এখানে দেখতে পারতেছেন পিঙ্ক কালার যেটা বললাম, এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারের মধ্যে চাইলে আপনারা সেমটা নিতে পারবেন। এটাকে বলা হচ্ছে বিয়ার পিঙ্ক এবং এ পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বিয়ার হোয়াইট। তার মানে হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা পিঙ্ক কালার এবং হোয়াইট কালার দুইটাই নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আর অন্য কোনো কালার হয় না, হোয়াইট এবং পিঙ্কের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ফাইভ ডয়ারের মধ্যে আর কি। আর এটার মধ্যে আবার ফোর ডয়ার এখানে দেখতে পারতেছেন, ফোর ডয়ারে চাইলে আমাদের ক্ষেত্রে থেকে নিতে পারবেন। সেম প্রোডাক্ট, শুধু নিচে একটা ডয়ার কম হবে। তো এই হচ্ছে বিয়ার পিঙ্ক এবং বিয়ার হোয়াইট সম্পর্কে বলা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ড্যাফোডিল। এটা হোয়াইটের মধ্যে দেখতেছেন কিছু ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, যারা বাস্তবে দেখবেন তারা বুঝতে পারবেন এই ফ্লাওয়ারগুলো কিন্তু থ্রি ডি ফ্লাওয়ার। তো এই ফ্লাওয়ারগুলি অনেক সুন্দর এবং এটার কিন্তু হাতুলের যে ব্যবস্থাটা, উপরে যে পাল্লার যে হাতুলের যে ব্যবস্থাটা করা হয়েছে, এখানে হাতুলটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা হাতুল দেওয়ার চেষ্টা করছে। এই হাতুলের কারণে কিন্তু এই প্রোডাক্টটার আউটলুকিংটা আসলে অন্যরকম লাগতেছে। অন্যান্য কোম্পানির প্রোডাক্টে কিন্তু এ ধরনের হাতুল আমরা দেখি নাই। এই প্রোডাক্টটার হাতুলটা অনেক অনেক সুন্দর, অনেক ইউনিক এবং প্রত্যেকটা ডয়ার যে খোলার যে এখানে যে একটা এক্সট্রা নব দেখতেছেন, এই নবটা কিন্তু অনেক সুন্দর এবং ফিনিশিংও অনেক সুন্দর। তো এটা হচ্ছে ড্যাফোডিল, যেটা বললাম। এই ড্যাফোডিলের মধ্যে চাইলে আপনারা ওয়ার্ড্রোফ নিতে পারবেন এবং ফোর ডোর আলমিরাও নিতে পারবেন, ফাইভ ডোর আলমিরাও নিতে পারবেন। এখন মাঝখানে যে আলমিরাটা দেখতেছেন সেটা হচ্ছে ব্লু এবং হোয়াইটের একটা কম্বিনেশন। তো এই আলমিরাটারও সেম ড্যাফোডিলের মতোই কিন্তু হাতুলের ব্যবস্থা আছে। এটার যে কালারটা দেখতেছেন এটাকে জাস্ট আমরা আপনারা অর্ডারটি কনফার্ম করার আগে যদি আমাদেরকে বলেন যে ভাই আমি বিচ কালার বললে হবে, যে বিচ কালার আমি আলমিরাটা নিতে চাচ্ছি, ফোর ডয়ার হোক আর ফাইভ ডয়ার হোক, জাস্ট বললে হবে যে বিচ কালারের মধ্যে আমরা আলমিরাটা নিতে চাচ্ছি, তাহলে আমাদের আমরা কিন্তু অর্ডারটি কনফার্ম করে নিতে পারবো। আর একটা কথা বলে নিই ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা থাকবে। আর আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে জয়েন না হতে চান তাহলে আমাদের শোরুমের নামে আমাদের অফিসিয়াল একটি ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে Saran electronics and furniture. Saran electronics and ফার্নিচারের ফেসবুক পেজ লিঙ্কটি কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা চাইলে ওইখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে চাইলে কিন্তু সরাসরি আমাদের ইনবক্সে জয়েন হতে পারেন। ইনবক্সে জয়েন হয়ে জাস্ট আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। আমাদের যে প্রোডাক্ট নিতে নিতে চাচ্ছেন এই প্রোডাক্টের স্ক্রিনশট আমাদেরকে দিয়ে দিলে হবে। বা যারা আমাদের ফেসবুক পেজে এখন এই ভিডিওটি দেখতেছেন তারা সরাসরি আমাদেরকে ইনবক্সে নক করলেই হবে। ইনবক্সে জাস্ট আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে আপনাদের ঠিকানাটা দিয়ে দিলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবো। এই কালারটি আপনারা চাইলে আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এটার মধ্যে চাইলে আপনারা ফোর ডয়ারও নিতে পারবেন। তো এটা আমি সামনে থেকে প্রোডাক্টটি একবারে কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এটার আউটলুকিংটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর। আপনাদেরকে এখানে যে ফোর ডয়ার আলমিরাগুলো আমরা ডিসপ্লে করছি, এখন শুধু ফোর ডয়ার আলমিরাগুলো একসাথে আমি সবগুলো দেখাচ্ছি, দেখতে পারতেছেন এখানে সবগুলো সাইজ কিন্তু সেম। ফাইভ ডয়ার আর ফোর ডয়ারের মধ্যে ডিস্টেন্স শুধু একটাই, শুধু উচ্চতাটা ডিস্টেন্স হবে, উচ্চতাটাই শুধু তফাৎ হবে, আদারওয়াইজ যে দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সেম থাকবে, যার কারণে প্রাইসটাও একটু উনিশ বিশ। প্রথমত আপনাদেরকে মেজারমেন্ট সম্পর্কে জানাই।
এখানে যে কালারগুলো দেখতেছেন ফাইভ ডোয়ারের মধ্যে, এগুলো কিন্তু চাইলে আমরা ফোর ডোয়ারের মধ্যে দিতে পারবো। ফোর ডোয়ারের যে কালারগুলো দেখতেছেন এগুলো চাইলে আমরা ফাইভ ডোয়ারের মধ্যেও দিতে পারবো। তো যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এই প্রোডাক্টগুলি কিন্তু এখন মার্কেটে অনেক অনেক জনপ্রিয়তা পেয়েছে এবং অনেক রানিং হয়ে গেছে প্রোডাক্টগুলি। এটা রানিং হওয়ার একটাই রিজন, সবার বাসায় কিন্তু ওরকম স্পেস থাকে না, বড় কোনো স্পেস থাকে না, বড় কোনো জায়গা থাকে না যে বড় একটা ওয়ার্ড্রোব রাখবে। তো আসলে তাদেরকে টার্গেট করে কিন্তু এই প্রোডাক্টগুলো কোম্পানি লঞ্চ করছে। এগুলোর দৈর্ঘ্য কম, উচ্চতা বেশি। আমাদের বাসা বাড়িতে কিন্তু আমরা চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্টে উচ্চতা যতটুকু হোক আমরা রাখতে পারি, কিন্তু দৈর্ঘ্যটা বেশি হলে, আপনার চওড়াটা বেশি হলে কিন্তু আমাদের রাখাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো যার কারণে কিন্তু এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে আপনাদের বাসায় যে কোনো জায়গায় যে কোনো জায়গায় সেট করতে পারবেন, যে কোনো জায়গায় রাখবেন, দেখবেন যে বাসার সৌন্দর্যটা আরও অনেক বেশি বৃদ্ধি করছে এই প্রোডাক্টগুলি। কারণ এই প্রোডাক্টগুলি কিন্তু খুবই আনকমন প্রোডাক্ট। আপনাদের বাচ্চারা যখন এই প্রোডাক্টগুলো দেখবে সবাই কিন্তু এই প্রোডাক্টগুলি পছন্দ করবে। আমরা যত জায়গায় ডেলিভারি করছি সবার থেকে ভালো ফিডব্যাক পাইছি, সবাই পছন্দ করছে প্রোডাক্টগুলি। জিনিয়া কালারের মধ্যে যে ওয়ার্ড্রোবটি, ওয়ার্ড্রোব ফাইভ ডোর ওয়ার্ড্রোবটি কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো আমরা কিন্তু ওয়ার্ড্রোবটি দেখতে পারতেছেন উপরে রাখছি। এখানে যে ওয়ার্ড্রোবটি দেখতেছেন এটা হচ্ছে জিনিয়া ওয়ার্ড্রোব। এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে আলমিরাও নিতে পারবেন। জিনিয়া কালার যে আলমিরাটা দেখতেছেন এই আলমিরাটা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এখানে ওয়ার্ড্রোব যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব সময় আমাদের কাছে ওয়ার্ড্রোবগুলো অ্যাভেলেবেল থাকে। তো ওয়ার্ড্রোবগুলোর কিন্তু দৈর্ঘ্য প্রস্থ সেম হবে, শুধু উচ্চতাটা কম হবে। আর ভিউয়ার্স, আপনাদেরকে আরো একটা জিনিস ক্লিয়ার করি, যারা ঢাকার বাইরে থেকে আমাদেরকে অর্ডার করবেন সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছায় যাবে। যারা অর্ডার করবেন ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করার পরে প্যাকেজিংটা কমপ্লিট করে ভিতরে কিছু ককশিট অ্যাড করে দিই, যাতে করে কোনো রকম প্রেশার পড়লে যদি কোনো প্রোডাক্ট নষ্ট না হয়। তো এই জিনিসটা আমরা সবসময় করে থাকি। ঢাকার বাইরে থেকে আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হবে না। আমি এখন আপনাদেরকে মেজারমেন্ট সম্পর্কে যদি ধারণা দিই তাহলে আপনাদের জিনিসটা ক্লিয়ার হবে। তো যেটা বললাম, শুধু ফাইভ ডোয়ারটার উচ্চতাটাই বেশি হবে, ফোর ডোয়ারটা শুধু উচ্চতাটাই কম হবে, আর সব কিন্তু সেম হবে। যেটা বললাম দৈর্ঘ্য এবং প্রস্থ সেম হবে এবং ডয়ারের সাইজও কিন্তু সেম হবে। ফাইভ ডোয়ার যে আলমিরাগুলো দেখতেছেন সবগুলো আলমিরার কিন্তু উচ্চতাটা হবে সত্তর ইঞ্চি, তার মানে হচ্ছে ছয় ফিট থেকে দুই ইঞ্চি কম পাচ্ছেন উচ্চতাটা। আর এখানে যে ফোর ডয়ার যে আলমিরাগুলো দেখতেছেন আলমিরাগুলোর কিন্তু শুধু উচ্চতাটা কম হবে, যেটা বললাম শুধু নিচে একটা ডয়ার কম হবে, যার কারণে এটা উচ্চতাটা একটু কম। তো আমি যদি উচ্চতা সম্পর্কে আপনাদেরকে বলি, আপনার ফোর ডয়ার উচ্চতা হবে একষট্টি ইঞ্চি প্লাস। যদি আপনাদেরকে ফিট হিসাব করে বলি তাহলে পাঁচ ফিট এক ইঞ্চি প্লাস ফোর ডয়ারগুলোর উচ্চতা। ফোর ডয়ার এবং ফাইভ ডয়ারের কিন্তু যে চওড়াটা, এই চওড়াটা কিন্তু আপনার সেম হবে। ফাইভ ডয়ারে যেমন ফোর ডয়ারে কিন্তু সেম হবে, ভিতরে যে জায়গাটা জায়গাটা কিন্তু সেম হবে, ভিতরে যে ডয়ারের জায়গাটা সেম হবে। তো এটা পাঁচ ফিট এক ইঞ্চি প্লাস হবে উচ্চতা। ফাইভ ডোর যেটা ওটা ছয় ফিট থেকে দুই ইঞ্চি কম হবে, ছয় ফিটের কাছাকাছি কিন্তু আপনার উচ্চতাটা পাচ্ছেন। তো এ হচ্ছে প্রোডাক্টের ডিস্টেন্স। তো আমি যদি আপনাদেরকে প্রোডাক্টগুলির দৈর্ঘ্য সম্পর্কে বলি, দৈর্ঘ্যটা হবে হচ্ছে বাইশ ইঞ্চি। ফোর ডয়ারও সেম হবে, ফাইভ ডয়ারও সেম হবে। যেমন ওয়ার্ড্রোবগুলো যেগুলো দেখতেছেন ওয়ার্ড্রোবের কিন্তু সেমই হবে বাইশ ইঞ্চি, শুধু উচ্চতাটা কম হবে। ওয়ার্ড্রোব এবং আলমিরার ডয়ারের সাইজ কিন্তু সেম এবং ভিতরের যে প্রস্থ এবং দৈর্ঘ্য সব কিন্তু সেম, শুধু উচ্চতাটা কম বেশি হয়। যদি আমরা বাইশ ইঞ্চি যদি হিসাব করি তাহলে আপনার দুই ফিট থেকে দুই ইঞ্চি কম হবে হচ্ছে চওড়াটা, মানে দুই ফিটের কাছাকাছি আর কি যে দৈর্ঘ্যটা। আর ভিতরে যে প্রস্থ, প্রস্থটা কিন্তু আপনারা পনেরো ইঞ্চি পাবেন। যদি পনেরো ইঞ্চি হিসাব করি তাহলে আপনার এক ফিট তিন ইঞ্চি পাবেন হচ্ছে ভিতরে যে জায়গাটা। তো মোটামুটি আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের কিন্তু কাপড় চোপড়গুলো খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখতে পারবেন প্রত্যেকটা ডয়ারের। তো আপনাদের সুবিধার জন্য আমি এখানে প্রথমত যে হ্যাঙ্গারের যে সিস্টেমটা, হ্যাঙ্গারের সিস্টেমটা আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু কোনো সেলফ হবে না, ভিতরে কোনো সেলফ হবে না, ভিতরে কোনো তাক হবে না, শুধু এখানে কিন্তু হ্যাঙ্গারের একটা পাইপ দেওয়া আছে, দেখতেছেন এখানে মেটালের একটা পাইপ দেওয়া আছে। আপনাদের বেবিদের কাপড় চোপড়গুলো এখানে চাইলে কিন্তু আপনারা হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন, হ্যাঙ্গারের এখানে সিস্টেম করা আছে। আমরা যদি আপনাদেরকে শুধু হ্যাঙ্গারের যে স্পেসটা আছে, স্পেসটা সম্পর্কে যদি বলি, এখানে হ্যাঙ্গারের স্পেস পাবেন ছাব্বিশ ইঞ্চি, দুই ফিট দুই ইঞ্চি কিন্তু আপনারা ভিতরের স্পেসটা পাচ্ছেন, উচ্চতার স্পেসটা পাচ্ছেন। আর এটার যেটা বললাম যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা কিন্তু বাইশ ইঞ্চি থাকবে। প্রত্যেকটার আলমিরার কিন্তু যে ভিতরে যে স্পেসটা, ভিতরে যে জায়গাটা কিন্তু সেম হবে, ছাব্বিশ ইঞ্চি হবে উচ্চতা, আপনার দৈর্ঘ্যটা হবে বাইশ ইঞ্চি আর ভিতরে প্রস্থটা হবে পনেরো ইঞ্চি। এটা কিন্তু সবগুলো ফাইভ ডোয়ার এবং ফোর ডোয়ারের আলমিরা কিন্তু সেমই হবে। যাদের হ্যাঙ্গার প্রয়োজন তারা চাইলে হ্যাঙ্গার করে রাখতে পারেন, আর যাদের মনে হবে যেন আমরা এখানে হ্যাঙ্গারের কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনারা এখানে চাইলে কাপড়গুলো বাস করে কিন্তু এখানে অনেক অনেক কাপড় রাখতে পারবেন। ভালো একটা জায়গা কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। আর এখানে যে উপরের পাল্লাটা, দুটা পাল্লা দেখতেছেন সবগুলোর মধ্যেই, দুইটা পাল্লার মধ্যে কিন্তু আপনারা কোনো লক পাবেন না। এখানে শুধু কিন্তু প্লাস্টিক লক আছে, এখানে কিন্তু চাবি কোনো লক নাই, এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো এখানে জাস্ট আপনারা চাপ দেবেন, একটু চাপ দিলে কিন্তু লেগে যাবে। জাস্ট একটু হাত দিয়ে চাপ দিবেন, চাপ দিলে কিন্তু অনেক সুন্দরভাবে লেগে থাকে। এগুলো কিন্তু লাগানোর পর আবার খুলে আসবে না। এখানে প্লাস্টিক লকের একটা ব্যবস্থা আছে। তো এ হচ্ছে উপরের সাইড নিয়ে আপনাদেরকে বলা। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা সিঙ্গেল দুইটা করে ডয়ার পাচ্ছেন। যেমন এখানে যে বিচ কালারটা দেখতেছেন, বিচ কালার সাথে কিন্তু এখানে ব্লু কালার, যেহেতু ব্লু কালার ম্যাচ করে কিন্তু এখানে সিঙ্গেল ডয়ারগুলো করা হয়েছে। এবং প্রত্যেকটা ডয়ারের মধ্যে দুইটা করে কিন্তু আপনারা লকের ব্যবস্থা পাবেন। দেখতে পারতেছেন লক কিন্তু এখানে দেওয়া আছে। সিঙ্গেল ডয়ারগুলো যদি সবগুলো একসাথে করে দেখে আপনারা দেখতে পারতেছেন সবগুলো ডয়ারের জায়গা কিন্তু সেম এবং সিস্টেমও সেম, শুধু হয়তো কালার ভিন্ন হয়, এক একটা কালার এক এক রকম হয়। কিন্তু এখানে যে ডয়ারের সিঙ্গেল যে ওয়ার্ড্রোবের ডয়ারগুলো দেখতেছেন, ডয়ারগুলো কিন্তু মোটামুটি ভালোই জায়গা আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা ডয়ারের উচ্চতা হবে, আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা ডয়ারের উচ্চতা কিন্তু আপনারা সাড়ে আট ইঞ্চি করে পাচ্ছেন। কিছু বড় ডয়ার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডয়ার কিন্তু মোটামুটি আপনারা কিন্তু ভালো জায়গা পাচ্ছেন, ভিতরে পনেরো ইঞ্চি এবং চওড়া যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা কিন্তু আপনারা বাইশ ইঞ্চি পাচ্ছেন এবং ভিতরে কিন্তু মোটামুটি ভালো কাপড় চোপড় কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন, মোটামুটি ভালো কিন্তু ডিপ এখানে পাচ্ছেন। তো প্রত্যেকটা ডয়ার কিন্তু আপনারা হোয়াইট হবে। এখানে যতগুলো প্রোডাক্ট দিতেছেন প্রত্যেকটা ডয়ারের ভিতরে কিন্তু আপনারা হোয়াইট পাবেন। আর আমাদেরকে অনেকে আপনারা কোশ্চেন করেন যে এগুলোতে কি কোনো পোকামাকড় ঢুকতে পারবে কিনা, আমাদের কাপড় চোপড় রাখলে কি কাপড় চোপড়গুলো কি সুরক্ষিত থাকবে কিনা। আমি যদি আপনাদেরকে কাছ থেকে ডয়ারগুলো যদি দেখাই, দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার কোনো রকম কোনো ফাঁকা নেই, যার কারণে কোনো রকম কোনো পোকামাকড় কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। আর প্রত্যেকটা ওয়ার্ড্রোব এবং আলমিরা প্রত্যেকটার সাথে কিন্তু আপনার একটা মেডিসিন ইউজ করা আছে, যে মেডিসিনটার কারণে কোনো পোকামাকড় কিন্তু এগুলোতে ডিস্টার্ব করতে পারবে না বা এগুলোর কাছেও আসবে না। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এই কোশ্চেনটা অনেকে করে থাকেন যে ভাই এগুলো কি ইঁদুর বা তেলাপোকা বা কোনো ধরনের পোকামাকড় কি এগুলো কি ঢুকতে পারবে কিনা, এই জিনিসটা অনেকে আমাদেরকে কোশ্চেন করেন। তো এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। একটা ওয়ার্ড্রোব আপনাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে ফাইভ ডয়ার, এটার মধ্যে চাইলে আমরা সিক্স ডয়ারে দিতে পারবো। এই ওয়ার্ড্রোবটার নাম হচ্ছে ক্যান। অনেকে আছে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাইজান আমরা ওয়ার্ড্রোব নিতে যাচ্ছি এক কালারের মধ্যে, কোনো রকম প্রিন্ট যেহেতু না থাকে। এখানে আপনারা সরাসরি এটা কোনো প্রিন্ট না, এটা সরাসরি কিন্তু বেতের কাজ করা আছে ওয়ার্ড্রোবটার মধ্যে। আমি যদি কাছ থেকে দেখাই দেখতে পারতেছেন, এবং এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে আপনারা দেখতেছেন। এটার মধ্যে কিন্তু আমরা চাইলে ব্ল্যাক কালারও দিতে পারবো। তো আপনারা এখানে যতগুলো আলমিরা দেখতেছেন, আলমিরার যে কালার আপনাদের পছন্দ ওই কালারের মধ্যে চাইলে কিন্তু ওয়ার্ড্রোবও নিতে পারবেন। ফাইভ ডোর ওয়ার্ড্রোবের মেজারমেন্ট সম্পর্কে যদি বলি, উচ্চতা হবে চুয়াল্লিশ ইঞ্চি। এখানে যতগুলো ওয়ার্ড্রোব আপনারা দেখতে পারতেছেন সবগুলো ওয়ার্ড্রোবের কিন্তু আপনারা চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা কিন্তু আপনারা পাচ্ছেন। ফিট হিসাব যদি করি তাহলে তিন ফিট আট ইঞ্চি কিন্তু প্রত্যেকটা ফাইভ ডোর ওয়ার্ড্রোবের উচ্চতা পাচ্ছেন। আর দৈর্ঘ্য প্রস্থ কিন্তু আলমিরার মতোই সেম হবে। এখানে আরো দুইটি ওয়ার্ড্রোব আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক গোল্ড, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে যেটা হচ্ছে বিয়ার হোয়াইট, আর একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড। তো ব্ল্যাক গোল্ড বা বিয়ার হোয়াইট বললে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। দুইটা ওয়ার্ড্রোব দেখতেছেন যেগুলো হচ্ছে ফোর ডয়ার ওয়ার্ড্রোব, দুইটার উচ্চতা কিন্তু সেম, শুধু একটা ডয়ার কম হওয়ার কারণে কিন্তু আপনার উচ্চতাটা কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি পাচ্ছেন। পঁয়ত্রিশ ইঞ্চি ফিট হিসাব করলে তিন ফিটের থেকে এক ইঞ্চি কম পাচ্ছেন। আপনার দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সেম পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলমিরার উপরে রাখছি, আলমিরার সাথে আপনারা কিন্তু কম্পেয়ার করলে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন সেম কিন্তু চওড়াটা পাচ্ছেন আপনারা, শুধু উচ্চতাটা একটু কম বেশ হবে আর কি। এখানে যে ব্ল্যাক কালারের মধ্যে যে প্রিন্টটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু চাইলে আমরা আলমিরা দিতে পারবো, যদিও আমরা আলমিরাটা ডিসপ্লে করি নাই, এটা আমাদের কাছে ইনটেক প্রোডাক্টগুলো আছে। তো ভিউয়ার্স ফাইনালি আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানাবো, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে অনেক সুবিধা হবে। তো এখানে যে ফাইভ ডোর যে আলমিরাগুলো দেখতেছেন সবগুলো আলমিরা কিন্তু একই প্রাইস। তো আমি যদি আপনাদেরকে একবারে কাছ থেকে দেখাই, এখানে কিন্তু লেখা আছে। তো আলমিরার প্রাইসটা দেখতেছেন ছয় হাজার আটশো টাকা। তো ফাইভ ডোর আলমিরাগুলো কিন্তু মাত্র ছয় হাজার আটশো টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন যারা ফাইভ ডোর আলমিরাগুলো চাচ্ছেন। এবং সাথে কিন্তু আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে দুই ফোর ডোর আলমিরাগুলোর প্রাইস সম্পর্কে জানাই, আমি একেবারেই কাছ থেকে দেখাচ্ছি। কাছ থেকে দেখানোর একটাই রিজন, এখানে যে স্টিকারটা আছে স্টিকারের মধ্যে কিন্তু প্রাইসটা দেওয়া আছে, DEER wardrobe four drawers plus almirah. তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো টাকা। একটা ডয়ার কম আর বেশির কারণে শুধু প্রাইসটা কিন্তু একটু কম বেশি। এটা ছয় হাজার আটশো টাকা আর ফোর ডয়ারটা ছয় হাজার চারশো টাকা, জাস্ট চারশো টাকা ডিফারেন্স। সাথে ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং ডেলিভারিটা কিন্তু আমরা অনেক দ্রুত করে থাকি, অনেক ফাস্ট করে থাকি ঢাকার ভিতরে। আপনি আমাকে সকালে অর্ডার করছেন, আমি আপনার যদি ইমার্জেন্সি প্রোডাক্ট লাগে আমি চাইলে কিন্তু আপনাকে বিকালেই প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। একটু দূরে যদি হয় তাহলে আমরা একদিন সময় নিয়ে থাকি বা দুদিন সময় নিয়ে থাকি। আমি আপনাদেরকে কিছু ওয়ার্ডরোবের দাম সম্পর্কে জানাই। ফাইভ ডোর যতগুলো ওয়ার্ডরোব দেখতেছেন সবগুলোর হয়তো বা ডিজাইন ভিন্ন হতে পারে, প্রাইস কিন্তু সেম। ফাইভ ডোর ওয়ার্ডরোবগুলোর প্রাইসটা যদি আমি একবারে কাছ থেকে দেখাই, এখানে দেখতে পারতেছেন ছয় হাজার একশো আশি টাকা কিন্তু আপনারা ফাইভ ডোর ওয়ার্ড্রোবগুলো নিতে পারতেছেন। দাম কিন্তু আপ ডাউন হতে পারে, এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তো আপনারা যারা অর্ডার করবেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্য অবশ্য ভিডিও ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং মেজারমেন্ট, বর্তমান দাম সব দিয়ে রাখবো। যদি কখনো প্রাইসটা আপ ডাউন হয় প্রাইসটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কারণ আমাদের কথার সাথে প্রাইসটা তখন মিল নাও থাকতে পারে। তো যেটা বললাম, ফাইভ ডোর প্রত্যেকটা ওয়ার্ডরোবের প্রাইস কিন্তু ছয় হাজার একশো আশি টাকা এবং সাথে ডেলিভারিটা ফ্রি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন যারা ঢাকার ভিতরে এবং ঢাকার আশেপাশে আছেন। যারা ঢাকার বাইরে নেবেন, থানাভিত্তিক বা জেলাভিত্তিক যারা নেবেন, যেখানে যে যার কুরিয়ার সার্ভিস আছে জাস্ট কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেসটা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এখন কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল, আপনারা জানেন। তো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেমটা সেটা হচ্ছে প্রথমত আমাদেরকে এক হাজার টাকা বিকাশ পে করতে হবে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা এখন দেখতেছেন সেটার মধ্যে বিকাশ, নগদ এবং রকেট করা থাকবে। এটার মধ্যে চাইলে আপনারা আপনারা সেন্ড মানি করার পর আপনাদের লাস্ট নাম্বার, লাস্ট ডিজিটটা আমাদেরকে বললে আমরা কিন্তু অর্ডারটি কনফার্ম করে নিব। এবং এখানে যে ফোর ফাইভ ডোর যে আলমিরাগুলো দেখতেছেন এবং ফোর ডোর যে আলমিরাগুলো দেখতেছেন, আলমিরাগুলোর মধ্যে ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। এবং ফাইভ ডোর যে ওয়ার্ড্রোবগুলি এবং সিক্স ডোর যে ওয়ার্ড্রোবগুলি, এগুলোর মধ্যে পাঁচশো টাকা আপনার ডেলিভারি চার্জ আসবে, এটার সাথে অ্যাড হবে। এবং যে ফোর ডোর যে ওয়ার্ড্রোবগুলি এবং থ্রি ডোর যে ওয়ার্ড্রোবগুলি, এগুলোর মধ্যে তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে যদি আপনারা ছোট কোনো ওয়ার্ড্রোব নিতে চান। আর বড় ওয়ার্ড্রোব এবং বড় আলমিরার মধ্যে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে ঢাকার বাহিরের জন্য। এখানে ফোর ডোয়ারের যে দুইটা ওয়ার্ড্রোব দেখতেছেন এগুলোর মধ্যে অন্যান্য কালারও দেওয়া যাবে, যদিও আমরা শুধু দুইটা রাখছি, যার যে কালারটা প্রয়োজন বললে আমরা কিন্তু ফোর ডোয়ারগুলো দিতে পারবো। তো ফোর ডোয়ার ওয়ার্ড্রোবের যে প্রাইসটা প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকা পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকাতে কিন্তু আপনার ফোর ডয়ার ওয়ার্ডরোবগুলো আমাদের থেকে নিতে পারেন। একই প্রোডাক্ট, শুধু উচ্চতাটা কম আর দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সেম পাবেন, যেটা বলছিলাম। তো এ হচ্ছে প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলা। তারপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্য অবশ্য আমাদের কমেন্ট বক্স এবং না হয় আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা নক করবেন, তাহলে আমরা কিন্তু এগুলো সম্পর্কে আরও বিস্তারিত ধারণা আপনাদেরকে দিতে পারবো যদি কিছু জানার থাকে আপনাদের। এবং আমাদের ডিসক্রিপশন বক্সে বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। যারা চাচ্ছেন অর্ডার করার আগে আমি প্রোডাক্টগুলো একটু ভিডিও কলে দেখে আমি প্রোডাক্টগুলো নিব, তারা চাইলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে জয়েন করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে জয়েন করার পরে আমাদের জাস্ট একটা ভয়েস দিবেন যে ভাইজান আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, আমি একটু ভিডিও কলে দেখতে চাচ্ছি, তো সরাসরি আমি কিন্তু আপনাদেরকে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখাই দিব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্য অবশ্য প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।